জায়ানন্দিনী Tele Bangla থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান গানের আসর নিয়ে। আজকে আমাদের গানের আসরে অতিথি হিসাবে আছেন পুষ্পিতা কর্মকার এবং তাকে সাহায্য করার জন্য তবলায় আছেন রনিদা এবং বাঁশিতে আছেন জবিউল ইসলাম। চলুন এই পর্যায়ে আমরা গানের অনুষ্ঠানটি শুরু করি। পুষ্পিতা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার গানের যে সঙ্গীত চর্চা সেটা আপনার কবে শুরু হয়?
এটা আমার ছোট থেকেই শুরু হয়েছে। তো আমার মায়ের কাছে ফার্স্টে শেখা আমার গান, তারপরে আমার এক টিচারের কাছে আমি এতদিন যাবৎ শিখে এসেছি।
আপনার গুরু কে ছিলেন?
আমার গুরু ছিল আমিনুল ইসলাম।
আচ্ছা, আপনি কেমন ধরনের গান করতে পছন্দ করেন?
আমি নজরুল, ক্লাসিক্যাল এইসব টাইপের গান বেশি করি, আধুনিকও করা হয় মোটামুটি।
আচ্ছা, তাহলে আমরা একটা প্রথম গান দিয়ে অনুষ্ঠানটা শুরু করি।
হ্যাঁ।
চল।
কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনার, তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনার, সে স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে অঝোর ঝরে। কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে। যে কথা বলবো তোমায় ছিল আশা, সে কথা বলতে কেন পাইনি ভাষা। যে কথা বলবো তোমায় ছিল আশা, সে কথা বলতে কেন পাইনি ভাষা। সে যেন বোবা হয়ে রয়ে রয়ে কেঁদে মরে, কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে। কত যে তোমায় বেসেছিলাম ভালো, সে কি আজ ভাঙা ঘরে চাঁদের আলো। কত যে তোমায় বেসেছিলাম ভালো, সে কি আজ ভাঙা ঘরে চাঁদের আলো। এ হৃদয় যখন আমার মুখর হলো, সে কেন কাছে এসে হারিয়ে গেল। এ হৃদয় যখন আমার মুখর হলো, সে কেন কাছে এসে হারিয়ে গেল। সে স্মৃতি ধূপের মতো অবিরত আকুল করে, কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনার, তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনার। সে স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে অঝোর ঝরে, কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে। কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে। কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে।
অসম্ভব সুন্দর হয়েছে আপনার গানটি। আমি যতটুকু শুনতে পেরেছি আমাদের অফ ক্যামেরায়, আপনি তো পড়াশোনা করছেন, কোথায় পড়াশোনা করছেন?
হ্যাঁ, আমি ঢাকা ইউনিভার্সিটির হোম ইকোনমিক্সে আছি।
আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটির হোম ইকোনমিক্সে। আপনার পড়াশোনার পাশাপাশি সঙ্গীত চর্চাটা কিভাবে হয়?
সঙ্গীত
মানে দুটো একসাথে মানে চলতে গিয়ে আপনার কোনো সমস্যায় পড়তে হয় কিনা?
সেভাবে আসলে এখানে তো এখন বাসায় থাকতে খুব ভালো প্র্যাকটিস হতো, কিন্তু এখন তো ঢাকাতে চলে আসার পরে সেইভাবে প্র্যাকটিস হয় না, যদিও ছায়ানটের সাথে আছি, ওখানে প্র্যাকটিস হয়, ওখানে যাতায়াত হয়, ও মানে ওর আর কি।
মানে পড়াশোনায় কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে না?
না, আর ছোট থেকেই করি এটা, তো কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, তাহলে আমরা আরেকটা গান শুনে নেই।
আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? আমি তো শুধুই নীরব পায়ে কাছে আসতে পারি, আমি তো শুধুই নীরব পায়ে কাছে আসতে পারি, আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? তোমার প্রেম যেন পাগল ঝড়ের হাওয়া, এ প্রেম আমার জানে শুধু ধূপের জ্বলে যাওয়া। তোমার প্রেম যেন পাগল ঝড়ের হাওয়া, যে প্রেম আমার জানে শুধু ধূপের জ্বলে যাওয়া, ধূপের জ্বলে যাওয়া। আমি কি সহজে ওই জয়ের হাসি হাসতে পারি? আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? আমি তো শুধুই নীরব পায়ে কাছে আসতে পারি, আমি তো শুধুই নীরব পায়ে কাছে আসতে পারি, আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি?
তোমার জীবন জুড়ে ফাগুন ফুলের হাওয়া, জীবন আমার জানে শুধু ঝরা পাতার খেলা। তোমার জীবন জুড়ে ফাগুন ফুলের হাওয়া, জীবন আমার জানে শুধু ঝরা পাতার খেলা, ঝরা পাতার খেলা। আমি কি অথই সুখের খেয়ায় বলো ভাসতে পারি? আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? আমি তো শুধুই নীরব পায়ে কাছে আসতে পারি, আমি তো শুধুই নীরব পায়ে কাছে আসতে পারি। আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি? আমি কি তোমার মতো এত ভালোবাসতে পারি?
দারুণ হয়েছে গানটা, অনেক দারুণ হয়েছে। পুষ্পিতা, আপনার হচ্ছে সঙ্গীত নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
সঙ্গীত নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেক, মানে ইচ্ছা ছিল।
মানে আপনি সঙ্গীতটাকে ক্যারিয়ার করতে চাচ্ছেন?
ক্যারিয়ার করতে চাই না, পড়াশোনার পাশাপাশি রাখতে চাই, কিন্তু এটার আমার অনেক ভালো লাগার বিষয়, এটাকে আমি ধরে রাখতে চাই সারা জীবন।
আচ্ছা, মানে পড়াশোনার পাশাপাশি চাকরি জীবনে যেখানেই যান আপনি গানটাকে ধরে রাখতে চান।
পাশাপাশি হ্যাঁ, যে হ্যাঁ আমি এটাকে ধরে রাখতে চাই। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা আপনার শেষ গানটা এখন শুনে নেই, চলুন।
হ্যাঁ। আমার কোন কোলে আজ ভিড়ল তরি, এ কোন সোনার গায়ে, আমার কোন কোলে আজ ভিড়ল তরি, এ কোন সোনার গায়, আমার ভাটির তরি আবার কেন ভাটির তরি আবার কেন উজান যেতে চায়, আমার কোন কোলে আজ ভিড়ল তরি এ কোন সোনার গায়। দুঃখের কান্ডারি করি ভাসিয়েছিলাম ভাঙা তরি, দুঃখের কান্ডারি করি ভাসিয়েছিলাম ভাঙা তরি। ডাক দিলে কে স্বপন পরে আমায়, ডাক দিলে কে স্বপন পরে, নয়ন ইশারায়, নয়ন ইশারায় আমার কোন কোলে আজ ভিড়ল তরি এ কোন সোনার গায়। নিভিয়ে দিয়ে ঘরের বাতি ডেকেছিলেম ঝড়ের রাতে, নিভিয়ে দিয়ে ঘরের বাতি ডেকেছিলেম ঝড়ের রাতে, কেলে মোর সুরের সাথী গানের কিনারায়, তুমি কেলে মোর সুরের সাথী গানের কিনারায়। সোনার দেশে সোনার মেয়ে হবে কি মোর তরি নিয়ে, সোনার দেশে সোনার মেয়ে হবে কি মোর তরি নিয়ে, ভাঙা তরি চলো বে, ভাঙা তরি চলো বে রাঙা অলকায়, রাঙা অলকায়, আমার কোন কুলে আজ ভেরলো তরি এ কোন সোনার গায়, আমার ভাটির তরি আবার কেন, ভাটির তরি আবার কেন উজান যেতে চায়, আমার কোন কুলে আজ ভেরলো তরি এ কোন সোনার, এ কোন সোনার, এ কোন সোনার গায়।
অসম্ভব সুন্দর পুষ্পিতা, আপনাকে এই পর্যায়ে জায়ানন্দিনীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি জায়ানন্দিনীর দর্শকদের কিছু বলতে চান আমাদেরকে একটু বলুন।
জায়ানন্দিনীর সকল দর্শকদেরকে ধন্যবাদ, আর আমার গান শোনার জন্য ধন্যবাদ, তাদের এখানে আমাকে ইনভাইট করার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠানে আবার আপনাদের সাথে দেখা হবে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ছিলেন জায়ানন্দিনীর গানের আসরে। আজকে আমাদের গানের আসরে অতিথি ছিলেন পুষ্পিতা কর্মকার। আশা করি আপনাদের সকলের পুষ্পিতার গান অনেক পছন্দ হয়েছে। আপনাদের সাথে আবার দেখা হবে গানের আসরের নতুন পর্বে নতুন অতিথি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে, তুমি জানো না।